কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বর্ধমানে সিপিএমের মিছিল। উত্তর ফটকের ভেড়িখানা থেকে মিছিল শুরু হয়ে বিসি রোড, তেঁতুলতলা বাজার হয়ে পার্কাস রোডে মিছিল শেষ হয়। এই কেন্দ্রীয় প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন পার্টির জেলা সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য সৈয়দ হোসেন, কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী, কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার, শহরের চারটি এরিয়া কমিটির সম্পাদকগণ ও এরিয়া কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অগণিত পার্টি কর্মী ও পার্টি দর দিবরা।
অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ইনকিলাব জিন্দাবাদ,
জবাব জবাব। এই স্লোগান বন্ধ হচ্ছে কেন?
এই ইনকিলাব জিন্দাবাদ।
জবাব জবাব।
এই কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে,
এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
এই মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
এই মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ।
জবাব জবাব।
এই কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে।
এই দেশ জুড়ে হিন্দু মুসলিম ঐক্য সম্প্রীতি রক্ষা করতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
এই রাজ্য জুড়ে হিন্দু মুসলিম ঐক্য সম্প্রীতি রক্ষা করতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
এই দেশ জুড়ে মৌলবাদীদের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
এই কাশ্মীরে জঙ্গি হানায় পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানায় পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কাশ্মীরের পেহেলগামে আঠাশ জন পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জবাব জবাব।
এই।